হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আবার লাইভ এলাম, চলে এসো সবাই ফটাফট।
রথের ডালায় ওই এরা।
পিন্টু দাস হ্যালো। সোনু হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? কার্তিক চ্যাটার্জি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হ্যাঁ জয়ন্ত বলো। পিন্টু দাস কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? ভালো থাকলেই ভালো। দাদা কেমন আছো? ভালো আছি ভাই। উবাই নায়ক তুমি কেমন আছো? না ভাই কুচুটে যাবো না। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ আমি আজকে স্টার সাউন্ড বাজাতে যাবো, মহিষাপুর দাদপুর থানার সাইডে ভাড়া আছে। হ্যাঁ সুমন, স্টারের মাল বাজাতে যাবো আজ থেকে। হ্যাঁ মাল নিয়ে বেরোবো আজকে। কৃষ্ণা দুলই, আমি স্টার সাউন্ডের মাইক বাজাতে যাবো, কংসারিপুরের স্টার সাউন্ড। সাইফুল হ্যাঁ ভাই ভালো আছি। হ্যাঁ হয় না হবে, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরোবো। হ্যাঁ জয়ন্ত, আমি স্টার সাউন্ড বাজাতে যাবো। হ্যাঁ ভালো আছি ভাই। হ্যাঁ স্টার সাউন্ড বাজাবো। হ্যাঁ হ্যাঁ বাড়িতে আছি, খাওয়া দাওয়া করবো দিয়ে বেরোবো। আজকে যাবো।
প্রসেনজিৎ মন্ডল হ্যালো ভাই, ঠিক আছে চেষ্টা করে দেখবো, যখন স্টারের মাল বাজাবো তখন লাইভ করবো। না মাইক বাজলে তো শুনতে পাবো না, দেখবো চেষ্টা করে। একটা সেট করা তো সহজ নয়, একটা 16-র মাল করতে গেলে 5 লাখ টাকা খরচা আছে, আর 9 6 30-এর মাল করতে গেলে কিছু না হলেও 9 লাখ টাকা খরচা আছে ভাই। অবশ্যই চেষ্টা করবো ভালো করে বাজাবার।
ওইখানে পয়সা।
হ্যাঁ তাই নাকি জয়ন্ত?
দেখো জামাটা।
হ্যাঁ ভিডিও আপলোড করবো। সারাংপুর দাদপুর নয়, মহিষাপুর দাদপুর।
আইলো, এখানটা তো ছিঁড়েছে, দেখে নি তো। এই যে, এই দেখো।
খোলা আছে,
না, এটা বোঝা যাবে না তো। দেখো ওখানটা ছাওয়াটা না বুঝতে পারবে না। ওই তো ওইখানটা
ওইদিকে ধুতে পারলি না।
বোঝা যাবে না ভিতরে। তুমি গেঞ্জি পরো তো। ও বাবরে, পাগল মতো হচ্ছে। ভাত দেবো এখন? স্নান করতে হবে, স্নান করবো।
কিছু করার নেই ভাই।
বাবরে, পয়সাগুলো সব পড়ে গেছে তো? ওখানে ছিল পয়সাগুলো।
মাল আমিও করে দিই, ঠিক আছে, 16 বলো 30 বলো, মাল আমিও করে দিই। পাথরঘাটা ছাপানে কি করে যাব, আমি তো কংসারিপুরে স্টার সাউন্ডের বক্স ধরেছি। দেখো সাইফুল, 30 বলো 16 বলো, মাল আমিও করে দিই। এই মশাগ্রাম ফেলিপুলে অজয় সাউন্ডে 30 হচ্ছে, 9,000 সেটিং হবে।
কোথায় কথা বলছো তুমি?
লাইভ চালিয়েছি।
হেডফোনে কথা বলছো? শুনতে পাওয়া যায় না কথা?
আমার মেসেজ করছে,
আর লাগছে পায়ে। ভাত খাবে?
হবে একটু পরে।
আমি চানটা করে নি। হ্যাঁ
হ্যাঁ আমি কাজ থেকে এলাম, মিস করার কিছুই নেই। আমি তো স্টার সামনে বাড়াতে ঢুকছি ভাই, দেখতে পাবে আবার, কোনো অসুবিধা নেই। হ্যাঁ পারমানেন্ট বাজাবো। कहाँ से हो मतलब तुम कहाँ से हो? ফোন করবে আমাকে, অসুবিধা নেই। নাম্বার তো তোমাদেরকে দেওয়া আছে। আর এই বছর পাথরঘাটা আমি যেতে পারলাম না বলে আমার খুব মন খারাপ।
ভাবি আমার ছেলেকে একবার না আজকে খাবে?
আচ্ছা ঠিক আছে, লাইভ করার চেষ্টা করবো আমি।
খিদে পেয়েছে। আর যন্ত্রণা।
বাড়িতে আছি, চান খাওয়া করবো, একটু পরে বেরোবো পার্থদা। হ্যাঁ দেখি যাবো।
ঠিক আছে, নিয়ে যাবে, যাবো। হ্যাঁ, স্টার সাউন্ড যাবো। প্রচুর ঘুমিয়েছি রে, প্রচুর ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি মানে কি বলবো। কোথায় আছিস, মাল নিয়ে না কোথাও বাড়িতে? বাড়িতে তো থাকবি না, তোদের যা ভাড়া, তোদের মাল নিয়ে কোনো ফিল্ডেই থাকবি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অত ভাড়া খাটলে শরীর খারাপ হবে না? রানিং পরস্পর ভাড়া খাটছো, ফিল্ড টু ফিল্ড, তোমার শরীর খারাপ তো হবেই। নয়ন পরামানিক, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কে বাজাচ্ছে না বাজাচ্ছে চোখ আছে দেখে নাও ভাই, আমি জানি না, আমাকে জিজ্ঞাসা করবে না। আজকে দাদপুর থানার ওই সাইডে যাবো রে, মহিপুর দাদপুরের ওই সাইডে যাবো। হ্যাঁ ভাই, চেষ্টা করে দেখবো। হ্যাঁ হ্যাঁ, স্টার বাজাবো। আজকে বেরোবো মাল নিয়ে, কালকে নয়, আজকে মাল নিয়ে যাচ্ছি। ঠিক আছে, চলে যাবো, অসুবিধা নেই, ওখান থেকে তো কাছেই। চলে যাবো।
জল ঘুরতে দাও।
বাবা তাড়াতাড়ি আসছি না, আমি যখন বলছিলাম তখন কথা ছিল না।
ওই মহিষাপুর দাদপুর এদিকে ওই সাইডে যাচ্ছে মাল। ওই একটা দেড়টা পর্যন্ত যাবো ধনসারিপুর।
রাজিপুর না রোজিপুর? আচ্ছা, ওখানেই বাড়ি। হ্যাঁ, রোজিপুর। আচ্ছা, সময় পেলে দেখি যাবো।
মা গুলোকে বাড়িতে ঢুকিয়ে দিলি, এখন ঢুকিয়ে দিচ্ছি। এখন তো মা বাপের হেললে আসি পাবি। আমার বাবা বলেছিল রে, আমার বাবা
না, চিনতে পারছি না।
ব্যবসা করে
হ্যাঁ, তোর মনে হচ্ছে ভালো, সেই জন্য তুই ওই কথাটা বলছিস। সেই জন্য তো আমি গোলাপ যাবো বলছিলাম, গোলাপ যাচ্ছি কাজে আজকে।
টাকা ছেলে দেবীর টাকাতে শুনিয়ে দিয়ে পা দিতে পারবো না বলে সেটি পা দিতে কালকে হয়েছে।
ফোন করলে ফোন ধরি না।
মা
আমার বাড়ি জামালপুর। বিকেলে দেখি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এখন কি রে মানে বুঝতে পারলাম না। হ্যাঁ, তোমরা বাপি সাউন্ড করবে বলেছিলে, কিন্তু আমি তো ওরা এখন আর বাজাই না কো। আর তোমরা মন্টুর সাথে কথা বলে দেখতে পারো, আর যদি বাপির যদি পছন্দ হয় বাপির সাথেও কথা বলে দেখতে পারো, অসুবিধা নেই। এখন কার সেট বাজাই বলতে এই আজ থেকে কংসারিপুরের স্টার সাউন্ডে বাজাতে যাবো।
ফোন করলে ফোন ধরে না, কিছু না, খালি রাগই দেখাতে জানে, তেজই দেখাতে জানে। খাওয়া হয় না, খাবো, যা গরম। মজা মানে বক্স আমি বানাই। তো বড়লা গেছিলাম ওখানেতে, ফটিক তো আমার কাছেই কাজ শিখেছে, বর্তমানে এখন অন্যজনের মাইক চালায়। তাহলে ফটিককে তৈরি করেছি আমি, ওটা একটু জেনে নেবে ভালো করে। ও ছিল বলে আর ওদের ভালো ক্যাসেট নেই, আমার কাছে দু একটা মিউজিক ছিল, সেগুলো নিয়ে গেছিলাম, গিয়ে বাজাচ্ছিলাম একটা দুটো বিট দেখছি ভালোই সেটিং হয়ে গিয়েছিলো, তখন ভালোই পেয়েছে, খারাপ না। হ্যাঁ, আমাদের দিকে এখানে সব জায়গাতেই গরম। আচ্ছা ভাই, ভালো। স্টার সাউন্ড আজকে ভাড়া যাচ্ছে দাদপুর থানার ওই সাইডে, যতটা শুনলাম। আমার একটা নয় ভাই, আমার পাঁচটা গুরুদেব। আমি কাজ শিখেছি জোশিরামের বাপি সাউন্ডের কাছে, জোশিরাম শ্রীকৃষ্ণপুর, ওখানে বাপি সাউন্ড বলে একটা সেট আছে ওর কাছে। আমাকে কাজ শিখেছে জোশিরামের বাপি সাউন্ডের মালিক ওর ভাই মিথুন। আচ্ছা, জ্যোৎস্নামের ওইদিকে বাড়ি, ডাক নাম পচা, ভালো নামটা আমার জানা নেই, ও আছে। আচ্ছা, শ্রীকৃষ্ণপুর মাঠপাড়ার রসরাজ আছে। আমাদের জামালপুর কালাঘাটে রাজুদা আছে, যে এখন তুফান সাউন্ডের কাজ করে। এদিকে ডাঙায় বাড়ি সঞ্জয় দা আছে, সঞ্জয় দা স্টোরে কাজ করে, এখন বাংলা বক্স বাজায় না, সাউন্ডের কাজ করে। আর একজন আছে শঙ্কর দা, শঙ্কর দা ট্রাক্টরের ড্রাইভার, ও বাংলা বক্স এখন আর বাজায় না। এদের কাছ থেকে আমি বাংলা বক্স বাজানো শিখেছি, সাউন্ডের কাজ শিখেছি, সবটাই শিখেছি। মাইকের কাজের মধ্যে কোনোটাই মানে আমি জানি না যে এমন কিছু নয়। ওটা বলতে পারছি না ভাই, স্টার সাউন্ড রামনাথপুরে যাবে কি না আমি তো জানি না। না ভাই, আমি কাকে কি শেখাবো বলো? আমি একজনকে কাজ শিখিয়েছি, তাকে কাজ শিখিয়ে আমি চ্যাটার্জির ঘর ছেড়েছি। বাপির কাজ করছিলাম, বাপির কাজ করতে করতে দু একজনকে শিখিয়েছি, তার জন্য বাপিকে ছেড়ে দিলাম। আবার কাউকে কিছু শেখানো যায়? আমি কিছু জানি না শেখাবার মতন।
কমা কারণ কমা।
আমি এখন শিখবো লোকের কাছে। হ্যাঁ ভাই, আমি পারমানেন্ট বাজাবো। হ্যাঁ, স্টার সাউন্ড আগেও বাজাতাম। ঠিক আছে, দেখা হবে।
সন্ধ্যাবেলা ওইবারে গাছে বাঁশ গাছের গোড়া, এই বাঁশ গাছের গোড়া মেশিন ভ্যানটা একবারে ভর্তি করে দিয়েছে, দিয়ে এই হাঁটুয়া থেকে এইদিকে যায়, এদিকে। আর তারপরে দুটো ব্যাগ ভরে।
বাপি মালিক খুব ভালো, যেটা বলবে মুখের সামনে বলবে, পোঁদরা আলে কথা বলে না। ধন্যবাদ ভাই। অবশ্যই ওটা তুমি কেন, ওটা অনেকেই আছে, বুঝলে? তো সেই অপেক্ষাতে আমিও আছি। মাইক এখন সবই ভালো, কম বেশি সবাই সবাইকারই আছে। ঠিক আছে, আজকের মতো লাইভটা এটুকুই করলাম। করে খাওয়া দাওয়া করবো, করে কাজে যাবো। রাখছি বন্ধুরা।